মৃত্যুর পরে সকলের সঙ্গে দেখা সাক্ষাৎ হলেও ভাই বোনের সাথে দেখা সাক্ষাৎ মৃত্যুর পরে সকলের সঙ্গে দেখা সাক্ষাৎ হবে না আব্বা আমি কি আমার ছোট বন্ডার সাথে আর দেখা হবে না যদি আমি দুনিয়া থেকে চলে যাই তো এটা প্রত্যেকটা মানুষেরই হৃদয়ে লাগার মতো একটা বিষয় আসলে দেখা হবে কিনা এটি খুব বেশি ভাইরাল হওয়াতে এ বিষয়টা নিয়ে কথা বলা আমি দায়িত্ব বলে মনে করছি আপনারা নিশ্চয় যারা দেখেছেন এই বিষয়টি এটা একটা ভিডিওর মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং অনেকেই সেই ভিডিওর সাউন্ডগুলো শুধু ধারণ করে লিপসিং এর মধ্য দিয়ে এটা আরো বেশি ছড়িয়ে দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেদিন লোকদেরকে আল হাকনা বিহিম যুররিয়াতাহুম তাদের নিজেদের আত্মীয স্বজনের সঙ্গে মোলাকাত করা দেওয়া হবে আল হাকনা বিহিম যুররিয়াতাহুম ভাই তার বোন পাবে বোন তার ভাইকে পাবে অবস্থা দেখবে সেদিন এমন হবে যে ভাই হয়তো জান্নাতি বোনটা হচ্ছে জাহান নামী দেখার পরে বলবে যে আল্লাহ আজকে আমার বোনের জাহান নামের পোশাক কেন আল্লাহ যদি সেদিন মাফ করে দেন এটা আল্লাহ রব্বুর আলমিনের ইচ্ছা আর যদি মাফ না করেন তাহলে ওই দেখাটাই শেষ এরপরে যদি আল্লাহ তারা দেখান তাহলে ভিন্ন বিষয় তাহলে বোঝা যায় যে মৃত্যুর পরে ভাই তার বোন দেখতে পাবে বোন তার ভাইকে দেখতে পাবে ইমানদার হলে ইমানদার হলে দেখা সাক্ষাৎটা খুব স্বাভাবিক থাকবে যখনই মন চাবে আপনি দেখা সাক্ষাৎ করতে পারবেন আল্লাহর জান্নাতে বাড়ি হবে এমন এক তালা থেকে আরেক তালা হবে মা বাইনা সামা ইওয়াল আর জমিন থেকে আকাশ যত দূরে আকাশ থেকে জমিন যত দূরে জান্নাতের এক তালা থেকে আরেক তালা হবে এত দূরে সুহান সেই জান্নাতের ভিতরে আল্লাহ তারা দেখা সাক্ষাৎ করিয়ে দিবেন সেদিন কিছু আল্লাহর এই মানুষগুলো এই যে এরা তো আমার সঙ্গে একসঙ্গে নামাজ পড়তাম আমরা দুই ভাই একসঙ্গে যেতাম আজকে আমি জান্নাতে ও জাহান নামে আল্লাহ আপনি মাফ করে দেন না সেদিন যখন এইভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করবে আল্লাহ যার ফরিয়াদ কবুল করবে আল্লাহ বলবে যাও তাকে জাহান্ন থেকে নিয়ে সেদিন গিয়ে আত্মীয় স্বজন একে অপরকে বন্ধু বান্ধব একে অপরকে ভাই তার ভাইকে টেনে নিয়ে আসবে এটা হিসাবের বা বিচারের একটা পর্যায়ের কথা বলছি তাহলে সেখানেও সাক্ষাৎ হবে এবার আসেন আল্লাহর জান্নাতের ভিতরে বিরাট একটা মাঝমা হবে সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন আল্লাহ তাআলা সেই ডাক দিয়ে বলবেন ওয়ামতা আসুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন অপরাধীরা আজকে পৃথক হয়ে যাও তোমাদের সঙ্গে আজকে আর কোনো লেনদেন নাই সরাসরি এখন কথা হবে জান্নাতিদের সঙ্গে আল্লাহ তাআলা সেদিনও একটা মিলন মেলা গটাবেন। সুতরাং আমাদের ভাই বোন আত্মীয়-স্বজন প্রত্যেককে দেখার একটা সুযোগ থাকছে এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি প্রসিদ্ধ হাদিস সেই প্রসিদ্ধ হাদিসের বক্তব্য অনুযায়ী বোঝা যায় নবীজি কবর জিয়ারত করতে গেলে নবীজি বলতেন আসসালামু আলাই

আমি পাবো তার মানে বোঝা যায় আত্মীয় স্বজনের সঙ্গে একটা দেখা সাক্ষাৎ হবে একটা মিলন মেলা হবে সেদিন আল্লাহ তালা যাকে চাবে সেই মিলন মেলায় আল্লাহ তালা শরিক করাবেন আল্লাহ তালা আপনার আত্মীয় স্বজনকে দেখাবেন আল্লাহ আমাদেরকে বোঝার তো দান করুক পরে না আমিন